অনেক সময় অনেক ভালো anchor ভালো অভিনেতা হতে পারেন না, আবার অনেক ভালো অভিনেতা অ্যাঙ্কারিংটা ম্যানেজ করে উঠতে পারেন না। ওই বয়সে যখন খাস খবর এলো, তুমি তো ছোটবেলা থেকে অভিনয় করো, অ্যাঙ্কারিংটাকে কিভাবে মাস্টার করলে? কারণ অ্যাঙ্কারিংয়েও তুমি আর মিরদা সেই সময় সব থেকে পপুলার।
মাস্টার, ওই যে আবার বললাম, মাস্টার করেছি কিনা আমি বলতে পারবো না, সেটা দর্শক বলতে পারবেন। সুদীপ্ত চট্টোপাধ্যায় তখন,
আরে সেই সময় তো শাড়ি বিক্রি হতো তোমার মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মূর্তি বানিয়ে রং খেলা হতো, আমাদের লাইটিং হতো দুর্গাপুজোয়, সে একটা সময় গেছে খাস খবর নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সুদীপ্তদা একদিন ডেকে পাঠালেন যে এরম একটা বাংলা ভাষায় অন্য রকমের খবর শুরু হবে। সুদীপ্তদা বলছেন, শোন, যারা স্মার্ট তারা বলছে বাংলা বলতে পারে না, আর যারা বাংলা ঠিক করে বলতে পারে তারা স্মার্ট নয়। আমার এই কম্বিনেশনটা চাই। তো আমরা তিন বোনেই সিলেক্টেড হয়েছিলাম খাস খবরের জন্য, তিনজনেই পড়েছি খাস খবর।
হুম
আমি প্রথম নিউজ বুলেটিনটা পড়ি 1998 সালের 5ই অক্টোবর।
হুম
খাস খবর প্রথম টেলিকাস্ট হয়।
হুম।
সেই খবরটা আমি আর কৌশিক ভট্টাচার্য পড়েছিলাম।
খাস কৌশিক।
খাস কৌশিক যে পরে সেই নামে বিখ্যাত হলো। আমি আর কৌশিক প্রথম anchor, Mir joined later.
হুম হুম।
হ্যাঁ, তারপরে তো it became history.
আচ্ছা। hmm.